আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। আমি এই মুহূর্তে রয়েছি সেলিমনগরের পাশেই। এখানে আপনারা দেখছেন বিশাল একটি জমি, এখানে ফুলকপি লাগানো হয়েছে এবং পার্শ্ববর্তী অনেক জায়গায় ফুলকপি বাঁধাকপি লাগানো হয়েছে। এবং এই ফুলকপি এখান থেকে অলরেডি কাটা হয়েছে, আপনারা নিচে একটু দেখলে বুঝতে পারবেন, এখান থেকে কাটা হয়েছে এবং কিছু বিক্রি করা হয়েছে আলহামদুলিল্লাহ। এখনো কোনোগুলোতে আসতেছে এবং কোনোগুলোতে আসে নাই, এলোমেলো একটু। তো সর্বোপরি এলোমেলো হওয়ার কারণ হলো এটা অফ সিজন, অফ সিজনের ফুলকপিটা পাচ্ছে। আসলে আমরা বাংলাদেশের মানুষ, চাষি, কিছু কিছু ক্ষেত্রে আমরা হুজুকে মাতাল থাকি। আমরা অফ সিজনে করি দাম পাওয়ার আশায়। ঠিক আছে, অফ সিজনে করতে হবে, দাম পাওয়ার জন্য আমাদের অফ সিজনেও করতে হবে। কিন্তু সবাই যদি অফ সিজনে করি তাহলে মেন সিজন যখন, তখন কে করবে? সিজন অফ সিজন দুই সময়ে কিন্তু করতে হবে। যেমন এই সময় অফ সিজনে এমনভাবে করা হয়েছে, বাজারে বর্তমানে প্রচুর পরিমাণ কপি এবং অলরেডি 100 থেকে এখন প্রায় 30 টাকায় ফুলকপির বাজার নেমে গিয়েছে। কিন্তু এখন পর্যন্ত ফুলকপির কিন্তু সিজন কেবল শুরু হচ্ছে। একটা চিন্তা করবেন, ফুলকপি বাঁধাকপি আসলে কোন সময়ের জন্য? ফুলকপি বাঁধাকপি হলো শীতকালের জন্য সবজি, শীতকালীন সবজি। আর যে কোনো সবজি বা যে কোনো ফল, সিজনাল ফল সিজনে খাইলে যেরকম মজা লাগে, আনসিজনে খাইলে কিন্তু এটার পাইনসে লাগে এবং মজা থাকে না। এই জন্য যখন এই অফ সিজনে আমরা করি, অফ সিজনে করার কারণে এটা ছোট হয় এবং সেরকম মজাদার হয় না। হয়তো বা অফ সিজনে না থাকার কারণে আমরা দামটা বেশি পাই, কিন্তু মজাদার খাবারটা আমরা কিন্তু পাই না। এই জন্য শুধু অফ সিজনে নয়, যে সিজনটা থাকবে এই মূল সিজনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমরা বিশেষ করে অনেক নার্সারিওয়ালা যারা রয়েছে তাদের সাথে আমরা যোগাযোগ করেছি, আমাদের নার্সারিও আছে এবং আরও অন্য অন্য যে নার্সারিগুলো আছে আমরা যোগাযোগ করেছি। সেখানে দেখলাম পর্যাপ্ত পরিমাণ চারা স্টকে আছে কিন্তু বিক্রি হচ্ছে না। অথচ এই সময় কিন্তু মূল সিজনের ফুলকপি বাঁধাকপি গাড়ার কিন্তু মূল সময় চলছে এটা, কিন্তু এই সময় কেউ করতেছে না। আজ থেকে আরো 1-1.5 মাস আগে প্রচুর পরিমাণে মানুষ রোপণ করেছে, এখন করতেছে না। কিন্তু এখন যদি না করেন, আপনার মূল সিজন যখন আসবে, যেই সময় ফুলকপি 2 কেজি 2.5 কেজি পর্যন্ত আসে যেই সময়টাতে, ওই সময়টাতে যদি আপনি ফুলকপি না করেন এবং যেই মেন সিজনটা, এই সিজনটাতে ফুলকপি না করেন, তাহলে আপনি মজাদার খাবার কোথা থেকে পাবেন? এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো, যারা ফুলকপি চাষি, যারা কৃষি কৃষি প্রজেক্ট নিয়ে যারা কাজ করেন, আমার ধারণা অনুপাতে আপনারা এখন ফুলকপি চাষ করতে পারেন। এখন ফুলকপি চাষ করলে মেইন সিজন যখন, এই সিজনে আপনারা কিন্তু ফুলকপি পাবেন, অবশ্যই পাবেন। এবং শীতকালীন যে সবজির যে একটা মজা, এই মজাটাও তারা পাবে ইনশাআল্লাহ।